ঠাকুর রামকৃষ্ণদেব সবসময় বলতেন যে সংসার করবে না কেন, সংসার করো, কিন্তু পাকাল মাছের মতো। পাকাল মাছ হাজার কাদার মধ্যে থেকেও কাদার মধ্যেই বাস করে, কিন্তু তার শরীরের মধ্যে এক বিন্দুও কাদা লাগে না। তেমনি আমাদের এই সংসার যা কিছুই আমরা করি সবকিছু আসক্তির জন্যই কিন্তু দুঃখটা আসছে। আমরা যদি, ঠাকুর আর মাও বলতেন যে গায়ে মানে জলে নামার আগে গায়ে তেল হলুদ মেখে নামবে, তাহলে কুমির ধরবে না। হুম, তো অসাধারণ কথা, এর মধ্যে থেকে বোঝা যাচ্ছে যে আসক্তির জন্যই দুঃখটা আসছে। আমরা এই সংসার জড়সংসারের মধ্যে আছি আর প্রচণ্ডভাবে আষ্টে পিষ্টে বেঁধে যাচ্ছি because of আসক্তি বা অ্যাটাচমেন্ট। আমরা যদি আনঅ্যাটাচড হয়ে কাজ করতে পারি, যেটা আছে স্বয়ং মায়ের চরণে দিতে পারি সমস্ত কিছুই। তোমার ঠাকুর যেরকম বলছেন না যে তোমার আমার পুণ্যটাও তুমি নাও, পাপটাও তুমি নাও, মায়ের চরণে দিচ্ছেন, ভালোটাও তুমি, মন্দটাও তুমি। কমপ্লিট ডিভোশন যদি দেখাতে পারি, কমপ্লিট সারেন্ডার যদি করতে পারি, তখনই কিন্তু সত্যিকারের আধ্যাত্মিক বিকাশ হবে, অনাসক্তটা আসবে। আর অনাসক্ত যতক্ষণ না আসবে, আসক্তি যতক্ষণ না যাচ্ছে, ততক্ষণ জীবন মুক্তির কথাও বলতে পারবো না, বা আমরা খালি দুঃখ দুঃখ করেই এই ধরাধাম ছাড়তে হয়। সুতরাং অনাসক্তভাবে কর্ম করে যাও, তারপর এক এক হাতে যেরকম ঈশ্বর সাধনা, অন্য হাতে সংসার কাজ করছো তুমি, ঈশ্বর সাধনা। আর যেই সংসারের কাজ শেষ হয়ে গেল, তোমায় দু হাতেই জোর করে ঠাকুরকে ধরতে হবে, ঈশ্বরের সান্নিধ্যে যেতে হবে, এটাই মেন, তাছাড়া কিছু নাই। এটা থেকেই আমাদের এত যে দুঃখ, দুঃখ থেকে মুক্তির উপায়।